বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। বান্না আলাইহিল লাইলু রায়াকাউকাবান কলা হায়ারাব্বি ফাল্লাম্মায় আফালা কালালা আয় উহিব্বুল আফিলিন। অতঃপর যখন রাত তার উপর আচ্ছন্ন হল, সে তারকা দেখল, বলল, এ আমার রব। অতঃপর যখন তা ডুবে গেল, তখন সে বলল, যারা ডুবে যায় আমি তাদেরকে ভালোবাসি না। ফালাম্মা রায়াল কামারা বাইগান কলা হায়া রব্বি ফালাম্মা এ আফালা কালালাইল্লাম ইয়াহদিনী রব্বি লাকুনান্না মিনাল কামিদবোয়া লিন। অতঃপর যখন সে চাঁদ উজ্জ্বল রূপে উদীয়মান দেখল, বলল, এ আমার রব। পরে যখন তা ডুবে গেল, বলল, যদি আমার রব আমাকে হিদায়াত না করেন, নিশ্চয় আমি পথহারা কওমের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফালাম্মা রায়াস শামসা বাইগাতান কলা হায়ার বিহায়া আয় আক্ত বারুফালাম্মা আয় আফালাত কলা ইয়াকাউমি ইন্নিবারি উম্মিম্মাতুশ্রিকুন। অতঃপর যখন সে সূর্য উজ্জ্বল রূপে উদীয়মান দেখল, বলল, এ আমার রব, এ সবচেয়ে বড়। পরে যখন তা ডুবে গেল, তখন সে বলল, হে আমার কওম, তোমরা যা শরিক কর, নিশ্চয় আমি তা থেকে মুক্ত। ইন্নি অজ্জাহতু অজহিয়া লিল্লাই ফাতপোয়ার্স সামাওয়াতি অলরাদবোয়া হানিফাও অমায় আনামিনাল মুশরিকিন। নিশ্চয় আমি নিবিষ্ট করেছি আমার চেহারা একনিষ্ঠভাবে তার জন্য, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন। আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। অহা জবহু কমুহ কলা আতুহাজ্য নিফিল্লাহি অকবাদ হাদান অলা এ আখাফুমা তুসরিকুনা বিহি এ ইল্লা এ I ইয়াশা ইয়া রব্বি শাইয়া অসিয়া রব্বি কুল্লা শাইইন ইলমা। তিনিই আমাকে পথ দেখালেন। আল্লাহর ইচ্ছা ছাড়া তোমাদের শরীককে ভয় করি না, সবই তো আমার রবের জ্ঞানে আফালাতাতায়াক্কারুন। আর তার কওম তার সাথে বাদানুবাদ করল। সে বলল, তোমরা কি বাদানুবাদ করছ আমার সাথে আল্লাহর ব্যাপারে, অথচ তিনি আমাকে হিদায়াত দিয়েছেন? তোমরা তার সাথে যা শরিক কর, আমি তাকে ভয় করি না, তবে আমার রব যদি কিছু করতে চান। আমার রব ইলম দ্বারা সব কিছু পরিব্যাপ্ত করে আছেন। অতঃপর তোমরা কি উপদেশ গ্রহণ করবে না?
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।